আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আপনারা দেখছেন Mr Crypto Lover channel. So আজকে আমি আপনাদেরকে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটা হচ্ছে মেজরে যারা কাজ করেছেন এবং মেজরে যারা আপনারা হচ্ছে অ্যালোকেশন পেয়েছেন, মানে Airdrop এর জন্য আপনারা টোকেন পেয়েছেন, তো এটা এখন আমরা কোন এক্সচেঞ্জারে আসলে Withdraw দিলে আমাদের জন্য বেটার হবে এবং কিভাবে আমরা Withdraw দিব সব কিছুই হচ্ছে A to Z আমি এই ভিডিওতে দেখিয়ে দিব, বেশি সময় নিব না। তার আগে আমি আপনাদেরকে বলতে চাচ্ছি, আপনারা যারা এখনও আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হননি অবশ্যই কিন্তু আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেল জয়েন হবেন। এই যে দেখুন, আপনার গতকালকে থেকে আমরা হচ্ছে মিমিফাইতে যেহেতু আমাদের সুই টোকেনটা ক্যাশ ফি লেগেছিলো ওকেএক্সের জন্য, সো আপনারা দেখেন আমি কিন্তু এখানে আপনার হচ্ছে অনেকজনকেই একটা গিভওয়ে করে দিয়েছিলাম। সেই গিভওয়েতে কিন্তু আমরা সুই টোকেন কিন্তু এখানে অনেকজনকে আমরা দিয়েছি গিভওয়েতে। এই যে দেখতে পাচ্ছেন এখানে আছে, সো এই যে নিচে আছে। আপনারা যদি একটু লক্ষ্য করেন আমাদের চ্যানেলে এসে, আমাদের টেলিগ্রাম চ্যানেলে এসে যে দেখেন এখন পর্যন্ত যারা আমাদেরকে সুই অ্যাড্রেস দেয়নি বাট আমাদের গিভওয়েতে পার্টিসিপেট করেছে তাদেরকে কিন্তু আমরা মানে বলে দিয়েছি যে লিখে SMS করে দিয়েছি যে আপনারা আপনাদের সুই অ্যাড্রেস দিন। সো আপনারা চাইলে আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হবেন। এই যে দেখুন এদেরকে সবাইকে সুই দেওয়া হয়েছে। সো আপনারা অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হবেন। আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হওয়ার লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। সো সেখানে ক্লিক করার সাথে সাথে চলে আসবেন আমাদের এই টেলিগ্রাম চ্যানেলে চলে আসবেন এবং আপনারা হচ্ছে নিচে এখানে জয়েন বাটন পেয়ে যাবেন। অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে থাকবেন। সো মেজরের জন্য আপনাদের যা করতে হবে সেটা হচ্ছে আপনারা যে ওয়ালেটে নিতে চান, সাপোজ আমি আপনাদের ফার্স্ট অফ অল আপনাদের মেজরটা ওপেন করতে হবে। ওপেন করার পরে হয় আপনার এই যে Airdrop লেখা দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করবেন, আদারওয়াইজ আপনাদের হচ্ছে এই যে ক্লেম রিওয়ার্ড এখানে ক্লিক করতে হবে। সো এটা যেহেতু আমি এখন আপনাদেরকে দেখাচ্ছি, আমি ক্লেম রিওয়ার্ডে একটা ক্লিক করলাম। ক্লিক করার পরে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে হচ্ছে Airdrop ক্রাইটেরিয়া। সো Airdrop ক্রাইটেরিয়াতে আমি হচ্ছে টোটাল 60টা অ্যাচিভমেন্টের ভিতরে 6টা কমপ্লিট করেছি, জাস্ট টোন ট্রানজ্যাকশনটা আমি করিনি, আর বাদ বাকি সবগুলোই কিন্তু আমি কমপ্লিট করেছি। সো এখান থেকে আমি যে পরিমাণ টোকেনটা পেয়েছি এই যে দেখতে পাচ্ছেন নিচে কিন্তু আমি এই পরিমাণ টোকেনটা আমি পেয়েছি। এই জন্য এখন আমাদের কি করতে হবে, আমরা বেশি কিছু না, আমরা হচ্ছে জাস্ট হচ্ছে যে ওকের উপরে ক্লিক করব। ওকের উপর ক্লিক করার পরে এখন আমরা তিনটার ওয়েতে আমরা এখান থেকে আমাদের টোকেনটা নিতে পারবো। একটা হচ্ছে এক্সচেঞ্জার, আর একটা হচ্ছে টেলিগ্রাম ওয়ালেট, আর একটা হচ্ছে নন কাস্টোডিয়াল ওয়ালেট। সো এখন আপনাদেরকে আমি বলে দিই, টেলিগ্রাম ওয়ালেটটা হচ্ছে আপনারা জানেন টেলিগ্রামে যে নিজস্ব ওয়ালেটটা থাকে সেটা। সো আমরা চাবো যে আমরা হচ্ছে ডিরেক্টলি যাতে এক্সচেঞ্জারে নিতে পারি এবং এক্সচেঞ্জারে নিলে সেখান থেকে আমরা কোনো প্রকার গ্যাস ফি লাগবে না। সো এজন্য আমরা কি করব, এখানে তিনটা অপশন থেকে আমরা প্রথমটা চুজ করে দিব। আর আমরা এতদিন যেহেতু বাইন্যান্সের জন্য ওয়েট করেছি, সো এখন যেহেতু বাইন্যান্স এখনও দেখেন লিস্টিং কিন্তু হয়নি। সো এখানে ওকেএক্স আছে, বাইবিট আছে, বিটগেট আছে, কুকয়েন আছে, গেট.io আছে, ম্যাক্সি আছে। সো আপনার এখান থেকে যেটা আপনাদের পছন্দ হয়, সো আমি আপনাদেরকে ফার্স্ট অফ অল দেখিয়ে দিচ্ছি আপনারা কীভাবে বাইবিটে Withdraw দিবেন। সো বাইবিটে Withdraw দেওয়ার জন্য ফার্স্ট অফ অল আপনি বাইবিটের উপর ক্লিক করবেন, ক্লিক করে নিচে কন্টিনিউ লেখা, কন্টিনিউতে ক্লিক করবেন। কন্টিনিউতে ক্লিক করার পর এখানে তারা বলতেছে যে আপনার কি বাইবিট অ্যাকাউন্ট আছে, না থাকলে আপনারা এখান থেকে ক্রিয়েট করে নিতে পারেন। সো আমার বাইবিট অ্যাকাউন্ট আছে, আমি হচ্ছে এই যে নিচে ইয়েস I have it এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর এখন আমাদের কাছে বাইবিট ইউআইডি চাচ্ছে এবং হচ্ছে মেজরের ডিপোজিট অ্যাড্রেস চাচ্ছে। সো এটার জন্য আমরা চলে যাব ডিরেক্টলি আমাদের বাইবিট এক্সচেঞ্জার ওপেন করবেন। ওপেন করার পর প্রথমে আমাদের দরকার হচ্ছে বাইবিট ইউআইডি। সো এর জন্য আমরা চলে যাব হচ্ছে এই যে এখানে দেখতে পাচ্ছেন একটা চিহ্ন দেখতে পাচ্ছেন, আমরা এই চিহ্নতে একটা ক্লিক করব। সো আপনারা দেখতে পাচ্ছেন আমরা এখানে ক্লিক করার সাথে সাথেই এই যে দেখেন এখানে কিন্তু লেখা আছে ইউআইডি। সো ইউআইডির উপর আমি যেটা দেখেন একটা একটু দাগ দিয়ে রেখেছি। সো এখানে আপনারা আপনাদের বিটগেটের ইউআইডি পেয়ে যাবেন। জাস্ট এখানে চাপ দিয়ে ধরে রাখবেন, চাপ দিয়ে ধরে রাখলে কিন্তু এটা কপি হয়ে যাবে। সো আপনাদের এটা কপি করা হয়ে গেলে আপনারা জাস্ট এখানে কি করবেন, চাপ দিয়ে ধরে এখানে পেস্ট করে দিবেন। সো পেস্ট করার পরে এখন আমাদের কি করতে হবে, এখন আমাদের দরকার হচ্ছে Major ডিপোজিট অ্যাড্রেস। সো এটার জন্য আমরা আবার একদিন চলে যাব আমাদের বিটগেট ওয়ালেটের ভিতরে। সো বিটগেটে আসার পরে আপনাদের বেশি কিছু না, আপনাদের করতে হবে কি, আপনারা হচ্ছে এই যে দেখেন এখানে অ্যাসেট নামে একটা অপশন আছে, এই অ্যাসেটে একটা ক্লিক করবেন। অ্যাসেটে ক্লিক করার পরে আপনারা হচ্ছে এখানে এই যে দেখেন অ্যাড ফান্ড লেখা আছে, আপনারা অ্যাড ফান্ডের উপর একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে এখান থেকে চুজ করে দিবেন ডিপোজিট ক্রিপ্টো। সো এটা চুজ করে দিবেন। দেওয়ার পরে এখানে আপনারা ওই যে সার্চ বার দেখতে পাচ্ছেন উপরে, সার্চ বারে গিয়ে আপনারা লিখবেন MAJOR Major. দেখেন Major লেখার সাথে সাথে কিন্তু মেজরটা চলে এসেছে। সো আমরা এটা সিলেক্ট করব। সো আপনারা দেখবেন যে এটা সিলেক্ট করার সাথে সাথে আপনাদের সামনে এরকম একটি পেজ চলে আসবে। আপনারা এখানে কি করবেন, এই যে দেখতে পাচ্ছেন এখানে একটা কপি লেখা আছে। সো এখানে আপনারা হচ্ছে একটা ক্লিক করবেন। আর আমি যেটা ব্লার দাগ দিয়ে রেখেছি এটার ভিতরে হচ্ছে অ্যাকচুয়ালি আপনাদের ডিপোজিট কোড। সো এখানে আপনারা চাপ ক্লিক করলেই আপনাদের একটা কপি হয়ে যাবে। সো কপি করার পরে আপনারা কি করবেন, কপি করার পরে আপনারা জাস্ট হচ্ছে এই যে এই ঘরটাতে এসে পেস্ট করে দিবেন। আর পেস্ট করে দেওয়ার পরে আপনারা নিচে যে সেন্ড লেখা বাটন দেখতে পাচ্ছেন, তো অবশ্যই আপনারা এখানে সেন্ড বাটনে ক্লিক করবেন। বাট তার আগে অবশ্যই আপনারা ডাবল চেক করে নেবেন যাতে করে আপনাদের হচ্ছে ইউআইডি এবং হচ্ছে আপনাদের ওয়ালেটের যে অ্যাড্রেস মেজরের সেটা যাতে ঠিক থাকে। তো ক্লিক করার সাথে সাথে আপনারা দেখবেন এরকম একটি পেজ আপনাদের সামনে ওপেন হয়ে যাবে। সো এরকম একটি পেজ ওপেন হয়ে যাওয়ার পরে আপনারা এখানে আপনারা যে বিটগেট ইউআইডি দিয়েছেন সেটা দেখতে পাবেন এবং এখানে আপনারা যে ডিপোজিট অ্যাড্রেস দিয়েছেন সেটাও কিন্তু এখানে দেখতে পাবেন। আর এবং অবশ্যই আপনাদের বিটগেট ওয়ালেটটা কিন্তু কেওয়াইসি ভেরিফাই করা থাকতে হবে, তা না হলে কিন্তু আপনারা কোনোভাবেই টোকেনটা পাবেন না। এরপর আমরা কি করব, এরপরে আমরা হচ্ছে এই যে দেখেন নিচে I confirm, I কনফার্মে আমরা ক্লিক করব। আর যদি আপনারা মনে করেন যে না, আপনাদের এটা কোনো প্রকার ভুল হয়েছে, তাহলে আপনারা কিন্তু এই যে দেখতে পাচ্ছেন চুজ আনাদার অপশন, এই চুজ আনাদার অপশনে ক্লিক করে কিন্তু আপনারা আবার এটা নতুন করে ওয়ালেটটা সাবমিট করতে পারবেন। সো আমি এখন হচ্ছে আপনাদের সুবিধার্থে আমি হচ্ছে এই আই কনফার্মে ক্লিক করে দিচ্ছি। যে আই কনফার্মে ক্লিক করার পরে আপনাদের সামনে এরকম একটি পেজ চলে আসবে। আর এখানে অ্যাকচুয়ালি আপনাকে কংগ্রাচুলেশন করতেছে যে আপনার ওয়ালেটটা ঠিকঠাক মতো সাবমিট করা হয়ে গিয়েছে এবং আপনাকে বিটগেটে এটা প্রসেসিং অবস্থাতে আছে, এটা আপনারা পেয়ে যাবেন 28 তারিখের ভিতরেই আপনারা এটা পেয়ে যাবেন, ঠিক আছে। সো এখান থেকে আমরা কি করব, আমরা জাস্ট হচ্ছে এই নিচে ওকে বাটন আছে, ওকেতে আমরা একটা ক্লিক করে দিব। সো ওকেতে ক্লিক করে দেওয়ার পরে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন এই যে দেখেন আমাদের এটা প্রসেসিংয়ে চলে গেছে। দেখুন আমাদের যে টোকেনটা আমরা পেয়েছি সেটা আমাদের প্রসেসিংয়ে চলে গেছে, আর এটা আমাদেরকে বিটগেটে লিস্টিং হওয়ার আগেই কিন্তু আমাদের দিয়ে দেওয়া হবে। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে কিভাবে আপনারা এখান থেকে হচ্ছে আপনাদের ওয়ালেটটা কানেক্ট করবেন বা সাবমিট করবেন Airdrop এর টোকেনগুলো আপনারা পাওয়ার জন্য। সো আপনারা এইভাবে যদি আপনারা Process অনুযায়ী যদি ভিডিওটা দেখে দেখে আপনারা কাজ করেন, তাহলে কিন্তু সঠিকভাবে আপনারা এখান থেকে টোকেনটা Withdraw দিতে পারবেন এবং আপনারা কিভাবে এই টোকেনটা সেল করে পকেট পর্যন্ত আপনারা টাকা নেবেন সেই ফুল Process টাই বা ভিডিওটাই আমরা হচ্ছে দিয়ে দিব। তো আমাদের চ্যানেলে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং অবশ্যই আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে থাকবেন এবং আমরা রেগুলার সব আপডেটগুলো আপনারা কিন্তু আমাদের টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবেন, কারণ অনেক ছোটো ছোটো আপডেটগুলো থাকে যেগুলো আসলে সবসময় ভিডিও আকারে দেওয়া সম্ভব হয় না, যার জন্য হচ্ছে আমরা চেষ্টা করি সবসময় হচ্ছে আপনাদেরকে যে কোনো আপডেটগুলো টেলিগ্রাম চ্যানেলে সবার আগে দেওয়ার চেষ্টা করি। ধন্যবাদ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।